সাম্প্রতিক চলমান পরিস্থিতিতে এখনও স্থবিরতা কাটেনি দেশের ব্যবসা বাণিজ্যে। দীর্ঘ সময় ইন্টারনেটের ধীরগতির কারণে দিশেহারা অনলাইন ফেসবুক কেন্দ্রিক ব্যবসার সাথে জড়িতরা। তারা জানান, ফেসবুক পুরোপুরি সচল না হলে টিকে থাকা কঠিন হয়ে যাবে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মামুনুর রহমান।
তথ্য প্রযুক্তিতে উন্নয়ন করছে দেশ, অন্যদিকে সেই তথ্য প্রযুক্তির উন্নয়নকে কাজে লাগিয়ে ঘরে বসেই সংসার চালানোর পথ বের করে নিয়েছে শত শত তরুণ উদ্যোক্তা। অনেকেই ফেসবুকে অনলাইন পেজ খুলে বিভিন্ন পণ্য বিক্রির মাধ্যমে স্বাবলম্বী করেছে নিজেদের। তবে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় internet সেবা বন্ধ থাকা এবং সম্প্রতি চালু হলেও ইন্টারনেটের ধীরগতির কারণে দিশেহারা হয়ে পড়েন অনলাইন উদ্যোক্তারা।
আমাদের টোটাল বিজনেসটাই ডিপেন্ড করে অনলাইনের উপর। আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা মেয়েদের আইটেম নিয়ে কাজ করি, আমাদের থ্রি পিস আছে, শাড়ি business আছে, এখন টোটালি অফ হয়ে আছে। আমরা যেমন সংসারে সব কিছু সামলিয়ে পরিবারকে সামান্য হলেও হেল্প করতাম, কিন্তু এখন সেটা কিছুই পারছি না।
19 তারিখ থেকে যখন internet বন্ধ হলো তখন থেকে আমরা টোটালি আসলে কি বলবো, আমাদের ব্যবসার বাইরে, ডিসকানেক্টেড, টোটালি ডিসকানেক্টেড। কারণ আমরা না পারতেছি ফেসবুকে ঢুকতে, না পারতেছি আমাদের পেজে ঢুকতে, না পারতেছি আমাদের কাস্টমারের সাথে কমিউনিকেট করতে, যে আমাদের যে পেন্ডিং অর্ডারগুলো রয়ে গেছে বা যে কাজগুলো আমাদের মানে হাতে ছিল সেই কাজগুলো পর্যন্ত বন্ধ, কারণ আমরা আমাদের কাস্টমারের সাথে কমিউনিকেট করতে পারতেছি না।
আমাদের internet না থাকার কারণে এখন আমাদের বেচা কিনা একদম নাই বললে চলে। আর বেচা কিনা না থাকা মানে আমাদের সব কিছুই অফ। আমাদের বাসা ভাড়া দিতে পারবো না, মাস শেষে আমাদের কিস্তি আছে, আমাদের বাসা সংসার খরচ আছে, আমাদের পড়ালেখা আছে, সব আমাদের অফ হয়ে যাবে।
ফেসবুক নির্ভর ব্যবসা করে যাদের সংসার চলত, সংসারের খরচ জোগাতেই তারা এখন হিমশিম খাচ্ছেন।
আমাদের পরিবার সম্পূর্ণ নির্ভরশীল এই ফেসবুকের উপরে, মানে ফেসবুক পেজের মাধ্যমে ইনকাম করে। তো সৃষ্টিকর্তা আমাদের ক্ষুধা দিয়েছে, ক্ষুধা তো আর বন্ধ করার উপায় নাই। ফেসবুক না থাকার কারণে আমাদের ইনকাম বন্ধ। সব দিক থেকে চিন্তা করলে আমরা টোটালি বিপর্যয়ে আছি।
মাস শেষে যে একটা মানে সংসার চালাবো বা কারো ভাড়া দিব, ইয়া দিব, এগুলাতে আমাদের খুব মানে একটা লসের সম্মুখীন হয়ে গেছি। আর এখন যদি internet না চালু হয় ভাই, আমরা মানে আরও লসে যাব।
মোবাইল এমবি অনলাইন টোটালি সবই অফ। আর অফ থাকার কারণে আমাদের বিজনেসটা একেবারেই অফ, not a single পয়সা। মনে করেন যে এক পয়সা যে ইনকাম সেটাও নাই। আমরা সবাই একদম ঘরে বসা, এরকম একটা অবস্থা।
ফেসবুক পুরোদমে সচল হলেই আগের মতো ব্যবসা করতে পারবে বলে জানান ক্ষুদ্র ব্যবসায়ীরা। তাই দ্রুতই সব সমস্যার সমাধানে সরকারের কার্যকর পদক্ষেপ চান তারা। Mamunur Rahman, Channel S, Dhaka.
একটু চলে যান, হ্যাঁ, স্ক্রিন সবগুলো। আমি তো কিবোর্ডে।